Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, রিপাবলিক ডে। তো আজকের দিনে কিন্তু শুভর হচ্ছে বার্থডে। তো সকাল থেকেই মানে আমার উঠতে একটু লেট হয়ে গেছে, কেননা কালকে ঘুমোতে ঘুমোতে আমার দেড়টা বেজে গেছে। আমার এডিটিংয়ের কাজ বাকি ছিল, আর তারপরে ওকে উইশ করবো বলে জেগেছিলাম আর কি। তো এরপরে বাড়ির প্রত্যেকটা মানুষ ফোন টোন করে, আমার বাড়ি আমার বাড়ি থেকে ফোন টোন করে, ফোন নয় মেসেজ টেসেজ করে উইশ করেছে। তারপর দিদি, জামাইবাবু এদের সবার সাথে কথা টথা বলেছি। মানে আমাদের এই চব্য করতে করতে দেড়টা বেজে গেছিলো প্রায়। তো তারপরে সকালবেলার দিকে উঠেছি, উঠে যেটা হয় আর কি, ঘরের ক্লিন টিন এগুলো সব করা হয়ে গেছে। তো এবার আমি যাব, আমাকে আমাদের দুজনের কিন্তু চাও খাওয়া হয়ে গেছে। তো ও এখনও শুয়ে আছে, আর আমি এদিকে ব্রাশ টাশ করা হয়ে গেছে আমার। তো আমি এখন ওর জন্য সকালের নাস্তা বানাবো। তো হচ্ছে আজকে বানাবো লুচি আর একটা তরকারি বানাবো। তো চলো, বেশি টাইমও নেই আমার হাতে, প্রায় একটা পনেরোর মতন বাজে। তো যেহেতু উঠে গেছে, ও ওয়াশরুম যাবে, ব্রাশ টাশ করবে। তো চলো সারা দিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। তো এবার যাবো ওর জন্য খাবার বানাতে। মামুনি ওইদিকে হচ্ছে মানে ময়দা টয়দা মেখে রেখেছে, বানাবো লুচি আর হচ্ছে একটা তরকারি। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে, নটা বেজে গেছে। আমি অ্যাকচুয়ালি এমনি গেছিলাম, তো মামুনি বললো না স্নান টান করে না সকাল সকাল। তো আমি স্নান করে নিই। এই যে নাইটিটা, এটা হচ্ছে মামুনি দিয়েছিল, তো কালকে তোমাদেরকে তো দেখিয়েছি যে এটা আমি হচ্ছে খাপিয়ে নিয়ে এলাম, তো এইটাই পরেছি আজকে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো বেশি দেরি করবো না, আগে কাজগুলো শুরু করি, তারপর আবার আসছি।
তো বন্ধুরা, বানাবো হচ্ছে আলুর দম। তো তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে সামান্য পরিমাণে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা কিছু টমেটো। তো টমেটোগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি রসুন বাটা আর একটুখানি আদা বাটা, আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন জিরের গুঁড়ো। তো দিয়ে ভালো করে কিন্তু আমি কষবো জিনিসটাকে, আর একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, মানে স্বাদ অনুযায়ী। তো দেওয়ার পরে এর মধ্যে একটু নুনও দিয়ে দেবো আমি, আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষতে থাকবো। আর এরপরে এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে একটু টক দই দেবো। তো বন্ধুরা, আলুর দমে এরকম টক দই দিলে কিন্তু সেটা খেতে আরও খুব ভালো লাগে। তো এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে কিন্তু সেদ্ধ করে রাখা মানে আলু আর হচ্ছে মটরশুঁটি সেগুলো হালকা ভাপিয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দেবো আমি। দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিলে ব্যাস রেডি।
তো বন্ধুরা এই যে আমার আলুর দম তৈরি করা হয়ে গেছে, বাবাকে একটু খেতে দিয়ে এলাম। এবার এটাকে এটার মধ্যে নামিয়ে নেবো আর কি, আর এরপরে এতে লুচি ভাজতে বসিয়ে দেবো। তো চলো বেশি টাইম নেই। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে আমি সেরকমভাবে আর ক্যামেরার সামনে আসতে পারিনি, কেননা একটু ব্যস্ততার মধ্যেই আছি। মামুনি যাবে পুজো দিতে মন্দিরে, ওর জন্য আর কি। তো এইদিকে আমি আলুর দমটা করে নিয়েছি, আর মামুনি এদিকে সব রেডি করে দিয়েছিল আমাকে। আর এখন আমি
সাজিয়ে দিবে, আমি করে দেবো।
হ্যাঁ এখন আমি সেই লুচিগুলো আর কি ভাজছি। তো গরম গরম খেতে ভালো লাগে, তো গরম গরম ভেজে দিচ্ছি যাতে ওকে সকালবেলা ব্রেকফাস্টটা করে দিব, তারপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্না শুরু হবে আর কি। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এই দেখো সকালবেলা জলখাবার ওকে দিয়ে দেওয়া হয়েছে। তো করেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে যে করেছিলাম আলুর দম, লুচি আর এদিকে বেগুন ভাজা মামুনি করেছে। তো বসে যাও, বসে বসে খাও, খেয়ে রিভিউ দিতে হবে।
খুব সুন্দর হয়েছে।
আমিও খেয়ে নেবো, আমিও লেট করবো না। আমি খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো আর কি কমপ্লিট করবো। আমার বিছানা বাকি রয়েছে সেটা তুলতে হবে। আর মামুনি ওইদিকে প্রায় অনেক কিছু রান্নাবান্না আর কি এগিয়ে রেখে গেল, সব ভাজাভুজি সব হয়ে গেছে, ভেজ ডাল হয়ে গেছে। তো এইদিকে আমি বানাবো হচ্ছে সবজির নবরত্ন, ধোকার ডালনা আর পায়েস, এই তিনটে আমি এখানে করব। আর বাদ বাকি মাছের যা আইটেম টাইটেম সেগুলো সব মামুনি করবে, চাটনি টাটনি এগুলো সব মামুনি করবে। তো হচ্ছে আমি দেরি করব না, দেরি করলে দেরি হয়ে যাবে, এখন দশটা পনেরো মতো বাজে। তো চলো আমি খেয়ে নেবো, খাওয়া দাওয়ার পরে তারপর আবার আসছি।
তো মামুন এইদিকে পুজো দিতে যাওয়ার জন্য একবারে রেডি, যাবে হচ্ছে কাছের মন্দিরে পুজো দিতে শুভর নামে। তো এটা প্রত্যেক বছরই করে আসে। তো হাফ রান্নাবান্না করে রেখে তারপর কিন্তু মামুনি যাচ্ছে। এখন বাজছে কিন্তু প্রায় দশটা সাড়ে দশটার কাছাকাছি।
বন্ধুরা মামুনি বেরিয়ে গেল পুজো দিতে, আর আমি এইদিকে বিছানা টিছানা সব তুলে নিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম না কেননা কাজের চাপ আছে বেশি আজকে, তো একটু দেখাই। তো এই দেখো বিছানাও তুলে নিয়েছি, টুকটাক একটু গুছ গোছ গাছ করে নিয়েছি। তো চলো এবার যাবো ওপাশে, মামুনি তো পুজো দিতে চলে গেল, ওখানে ভেজ ডালটা বসিয়ে রেখে গেছে। তো আমাকে বলেছে যে একটু ঘিটি দিয়ে নামিয়ে নিতে, তাহলে চলো আগে ওটা করি।
নবরত্নর কোরমা বানানোর জন্য সব সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। তো এটাকে একটুখানি জল দিয়ে নুন দিয়ে কিন্তু ভাপাতে বসিয়ে দেবো আমি। আর এর মধ্যে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম রয়েছে, মটরশুঁটি, বিনস, এই সমস্ত কিছু, আর রয়েছে টমেটো। তো এই সবজিগুলোই যাবে আর কি এটার মধ্যে।
তো বন্ধুরা এদিকে আমি চাপিয়ে দিচ্ছি নবরত্ন। তো নবরত্ন বানানোর জন্য তো নবরত্ন বানানোর জন্য এখানে আমি যা যা সবজি কেটেছি সেগুলো তো তোমাদেরকে বললামই। তো এগুলো আমি হালকা নুন দিয়ে আমি ভাপাতে বসিয়ে দিয়েছি, এই তো হালকা ভাপাবো আর কি। আর এইদিকে আমি পেস্ট করে নেব একটা, এটা হচ্ছে পোস্ত। এখানে কিছু দশ থেকে বারোটা কাজু বাদাম নিয়েছি, সামান্য একটু কিশমিশ, আর এখানে রয়েছে টক দই।
তো এইগুলোকে আমি কি করব, একটা মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নেব। তো চলো সেটাও করে নিই।
এইদিকে সবজিটা ভাপাতে ভাপাতে ভাবলাম যে না ধোকাটা ভিজিয়ে রাখি। তো ওই প্যাকেটের গায়ে লেখা থাকে যে কিভাবে বানাতে হবে। তো দেড় কাপ জল দিতে হবে আর কি, তার মধ্যে নুন আর সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে গুলে তার মধ্যে ধোকাটা কিন্তু মিক্স করে ওটাকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো আমার হাতে যেহেতু টাইম আছে, এটা আমি রেডি করে রাখি, অতক্ষণে ভিজেও যাবে। আর তারপরে কিন্তু নবরত্নের মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো নবরত্নের মশলার জন্য আমার লাগছে চাল মগজ, পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, আর লাগছে একটুখানি দুধ আর একটি কাঁচা লঙ্কা, মানে স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা দিলেই হলো। তো এটাও রেডি। তো এবার আমি রান্নাটা শুরু করে দেবো।
এদিকে পায়েসের জন্য দুধটা চাপিয়ে দিয়েছে, আর এইদিকে আমি পায়েসের জন্য কিছু কাজু বাদাম ঘি দিয়ে ভেজে নেব। তো চলো বন্ধুরা দেখো, এইদিকে আমি একটু ঘি দিয়ে কাজুগুলো বসিয়ে দিয়েছি হালকা ভাজতে। এইদিকে দুধটা কিন্তু ফুটে যাচ্ছে, মানে আর একটু ফুটবে, তারপর চাল দেওয়া হবে আর কি। তো এদিকে কাজুগুলো ভেজে নেব, ভেজে আমি নামিয়ে নেব। নবরত্নর জন্য এটা আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম, সেটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর এইদিকে মামুনি পায়েসের চালটা দিয়ে দিয়েছে, আর আমি এখানে কিছু এলাচ কেটে আর কি দিয়ে দিয়েছি। এবার এটা ফুটবে, ঘন ঘন নেড়ে দেবো। আর এরপরে কিন্তু আমি হচ্ছে নলেন গুড় দিয়ে দেবো এটার মধ্যে। আর কিছু কাজু বাদাম তো ভেজে নিলাম, তোমরা দেখতেই পেলে, কিছু কাজু বাদাম আর কিশমিশ পরে একদম নামানোর আগে আগে দিয়ে দেবো। তো চলো।
তো দেখো এদিকে আমি বসিয়ে দিয়েছি নবরত্ন। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে এর মধ্যে কিছু শুকনো লঙ্কা, দু থেকে তিনটে তেজপাতা, কিছু গোটা গরম মশলা আর জিরে, এগুলো ফোড়ন দিয়ে কিন্তু এর মধ্যে যে আমি পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। তো পেস্টটা দিয়ে হালকা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে কিন্তু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো, তার মধ্যে স্বাদ মতো নুন আর চিনি। তো এর মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো একদমই ব্যবহার হয় না। আর সবজিগুলো যেগুলো আমি ভাপিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু আমি হালকা করে তেল দিয়ে ভেজেও নিয়েছি। এই রান্নাটা এরকমই হয়। তো এর মধ্যে কিন্তু এরপরে সবজিগুলো দিয়ে আমি একটু কাঁচা দুধ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিন্তু নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে কিন্তু নামিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমার কোরমা। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এটা আমার প্রথমবার আমি ট্রাই করেছি, তো আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো।
তো বন্ধুরা এইদিকে যে আমার নবরত্ন কোরমাটা বসিয়েছিলাম সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো পায়েসটার মধ্যেও সব মোটামুটি দেয়া কমপ্লিট হয়ে গেছে, কিশমিশ কাজু বাদাম সব। এবার একটু ফুটে গেলেই নামিয়ে নেব। ব্যাস গুড় টুড় সব দিয়ে দেওয়া হয়েছে। তো এই দুটো রেডি, এটা নামিয়ে এবার বসাবো হচ্ছে ধোকার ডালনা। তো চলো।
তো বন্ধুরা দেখো যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম ধোকাটা, আমি কিন্তু এই সামান্য এক থেকে দেড় পরিমাণ চামচ মতো তেল দিয়ে আমি কিন্তু হালকা করে এটাকে একটু নেড়ে নিলাম। এরপর একটা থালার মধ্যে তেল ব্রাশ করে এটা আমি রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য আর কি। তো সেট হয়ে গেছে। এবার আমি বরফির শেপে এটাকে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন তোমরা কাটতে পারো। তো আমি বরফির মতন কেটে নেব, কেটে কিন্তু এটাকে ভালো করে তেল দিয়ে ভাজবো। আর ওইদিকে কিন্তু মামনিরও মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট, বাদবাকি রান্নাগুলো সব ওইদিকে হচ্ছে। ওইদিকে মামনি মাছের ঝাল করছে, চাটনি করছে, তো আর পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, এগুলো কিন্তু মামনি ওপাশে তৈরি করছে। তো এবার ধোকাগুলোকে ভালো করে ডুবো তেলে ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু এটার গ্রেভিটা আমি তৈরি করব। আর এটা কিন্তু একদম নিরামিষ পদ্ধতিতে হয়, আদা জিরা বাটা দিয়ে।
তো বন্ধুরা এই দেখো ধোকার গ্রেভিটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এবার ধোকাগুলো দিয়ে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা মামুনি খাবার বাড়ছিল আর কি ওর জন্য, তো তাই আর দেখাতে পারছি না। তো চলো এই যে ধোকা ভাজাগুলো, তো এইগুলো আমি এক এক করে এবার দিয়ে দেবো এর মধ্যে।
তো বন্ধুরা এইদিকে বাঙালির জন্মদিন মানেই সেই জন্মদিনের দিন পাঁচ রকমের ভাজা তরকারি দিয়ে ভাত করে দেওয়া, আর তার সাথে পায়েসটা কিন্তু মাস্ট, আর হচ্ছে মা বাবার আশীর্বাদ, তো সেটাই হয় আর কি মেনলি। তো আমাদের এদিকে কিন্তু কেক টেক কাটা হয়, এই নিয়মগুলো হয় না, তো এটা আমি নতুনই দেখছি, কিন্তু ভালোও লাগছে দেখতে। তো মামনি সকালবেলা গিয়ে যে পুজো দিয়ে এসেছিলো, ও স্নান টান করে চলে এসছে, তো সেই পুজোর প্রসাদ ফুল সেগুলো মাথায় দিয়ে ওকে আশীর্বাদ করে নিল, তো প্রণাম করে নেবে। এবার আস্তে আস্তে বাবাকেও করে নেবে।
বন্ধুরা এখন বাজে প্রায় একটা চল্লিশের কাছাকাছি। তো এতক্ষণে গিয়ে সমস্ত কিছু কমপ্লিট করা হলো আর কি। তো সাজিয়ে গুছিয়ে সব দেয়া হয়ে গেছে। আর এদিকে বাবা, জেঠু, ঋষি ওদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, ঠাকুমাও খেয়ে নিয়েছে। তো এসছে পিসি, তো আমরা সবাই একসাথেই খাবো। তো গুছিয়ে দিয়েছি, তো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে স্যার বসে গেছেন, আর এইগুলো মামনি আর আমি সে সকাল থেকে খাটুনির ফল। তো অনেক কিছুই করেছে মামনি, রান্না করেছে। আমি শুধু দুটো আইটেম রান্না করেছি, তাছাড়া সবই মামনি করেছে নিজে হাতে।
দারুণ হয়েছে।
ওইটা পিসিকেও দিয়ে দেওয়া হয়েছে। আর এর সাথে আমরা আমিও বসে যাবো এখানে, মানে বাদ বাকি সবারই খাওয়া হয়ে গেছে, আমরাই বাকি আছি। তো চলো। হুম।
তো আজ যেগুলো রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে বলি। হয়েছিল ভেজ ডাল, তার সাথে হচ্ছে নবরত্ন কোরমা, তার সাথে রয়েছিল মাছের ঝাল, ধোকার ডালনা, হচ্ছে রয়েছে চাটনি, পায়েস, মিষ্টি দই, আর তার সাথে হচ্ছে স্যালাড, আর পাঁচ রকমের ভাজা, শাক ভাজা। তো এই সমস্ত কিছুই রান্না হয়েছিল, যেটা প্রত্যেকটা বাঙালি বাড়িতে জন্মদিনের দিন হয়ে থাকে। ওইদিকে পিসিকেও দিয়ে দেওয়া হয়েছে, এইদিকে আমার জন্য আমি বেড়ে নিয়েছি। আজকে কিন্তু ডাইনিং টেবিলে খাচ্ছি না, আজকে সবাই নিচে বসে একসাথে মিলে খাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া এতক্ষণে হলো, এখন বাজে প্রায় আড়াইটা। আর দেখো এইগুলো এসে বিকালবেলার দিকে ডেকোরেট করা হবে, মানে সন্ধ্যাবেলার দিকে কেক কাটা হবে আর কি। তো এখন আর কেক টেক কাটা হবে না, তো সন্ধ্যাবেলার দিকে কেক টেক কাটা হবে। তো ও ওরা দুজন খেয়ে দিয়ে ছাদে চলে গেছে। তো আমি কিছু বাসনপত্র যেগুলো ছিল সেগুলো ধুয়ে ঠুয়ে এই জায়গাটা মুছে দিলাম। মুছে এবার যাবো ছাদে, ছাদে কিছুক্ষণ বসবো, একটু রোদ টোদ পোহাবো আর ভিডিও পাবলিশ করবো। আমি ভিডিও পাবলিশ করতে ভুলে গেছি আর কি, মেন কথা সময়টাও পাইনি। আর চুলটা আমার ভেজা আছে, তো চুলটা একটু শুকাবো। তাহলে চলো যাই ছাদে।
তো বন্ধুরা ছাদে গিয়ে দেখি পিসির দুটো পার্সেল এসেছিলো, তো সেই পার্সেলগুলো আমি নিয়ে গেলাম। তো সেই পার্সেলগুলো ওপেন করছিল, মিশো থেকে অর্ডার দিয়েছিল একটা ব্লাউজ, যেটা এত সুন্দর এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর এসছে ডিজাইনটা, বেশ ভালো লাগছিল। আর আমরা সবাই মিলে এরপরে কিন্তু বসে বসে কিছুক্ষণ গল্প হলো, তারপর রোদ টোদ পহিয়ে আমরা কিন্তু নিচে চলে আসবো। এসে মানে ঘুমাইনি, একটু শুয়েছিলাম আর কি, সন্ধ্যাবেলার দিকে আরও কাজ রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। তো ঘুমাইনি অ্যাকচুয়ালি, একটু শুয়ে একটু গড়াগড়ি দিলাম, পিসিও ছিল আর শুভ ওপাশের রুমে খেলা দেখছিল, আজকে হয়তো খেলা আছে, খেলা দেখতে দেখতে ও একটু ঘুমিয়ে পড়েছিল। তো একটা দাদা এলো, ওর একটা বন্ধু। তো এখন মামুনি চা দিয়ে গেল, তো চা টা খেয়ে তারপরে একটু ডেকোরেট করব। তো শুভ চা নিয়ে চলে গেছে, এটা পিসির আর আমার চাই রয়েছে। ঋষি চলে এসছে, কখন বেলুন ফোলানো হবে সেটা দেখার জন্য। এটা নিয়ে তিন থেকে চারবার এসেছে, চারবার আসার পরে আমাকে বলছে যে কাকিমা কখন ফোলানো হবে বেলুন, কখন সাজানো হবে। ঠিক আছে হবে, আর একটু পরে হবে। তো হচ্ছে চলো আগে চাটা খেয়ে নিই, তো তারপর ডেকোরেট করবো, তোমাদের সাথে সব শেয়ার করবো।
তো বন্ধুরা দেখো এখানে সবাই মিলে ডেকোরেট করতে বসে গেছে। এদিকে মামুনি সব বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিলো, আর বার্থডে বয় তার নিজেরই সমস্ত কিছু ডেকোরেশন করছিল আর কি, কেননা আমি ওগুলো ফুলাতে পারছিলাম না। তো এগুলো দেখো বেলুনগুলো সব ফোলানো হয়ে গেছে। এইদিকে ওর একটা বন্ধু এসেছিলো, এসে ওই দাদাটাও বসেছিল। এদিকে পিসিও অনেকটা হেল্প করেছে। এদিকে কেক টেক দেখো সব এনে রেডি করা হয়ে গেছে, আর কেকটা খুব সুন্দর হয়েছে আর কি দেখতে। তো দেখো যতটুকু যেরকম পেরেছি ততটুকুই আর কি করার চেষ্টা করেছি। তো এইদিকে ও রেডি হয়ে গেছে, এইবার বাচ্চারা আসলেই কেকটা কাটতে শুরু করে দেব। তো এইদিকে কিছু ছবির সেশন চলছিল আর কি। তো আমি আর রেডি টেডি হলাম না, আমার ভালো লাগছিল না আর। তো এইদিকে দেখো কিছু প্লেট ধুয়ে রেখেছি, তো সবাইকে পায়েস আর একটু করে মিষ্টি দেওয়া হবে। তো এরপরে দেখো মিষ্টি চলে এসেছে, যাকে তোমরা সবসময় দেখতে পাও আমার ব্লগে প্রায়ই। তো এরপরে ঋষিও চলে আসবো, একসাথে মিলে কিন্তু কেকটা কেটে নেব। তো পিসি এদিকে ওর ছবি তুলে দিচ্ছিল আর কি। তো এরপর কিন্তু কেক কাটা হয়ে যাবে, শুরু হয়ে যাবে আর কি। তো দেখো এদিকে ওরা দুজন চলে এসছে, ওদের দুজনকে বলছিল ছবি তোলার কথা, কিন্তু ওরা তোলেনি।
কাকুর সঙ্গে তো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonu, happy birthday to you.
তো ওর এদিকে কেক কাটা শেষ হওয়ার পরে মামুনিকেও খাইয়ে দেবে, এর সাথেও আমাকেও ডেকে খাইয়ে দেবে আর কি। এদিকে বাচ্চারা ছিল, তো সবারটার ক্যাপচার করলে অনেকটাই বড় হয়ে যেত বলে আমি আর বেশি বড় করলাম না ভিডিওটা। এদিকে সবার সাথে চলছিল ফটো সেশন। তো চলো এই পর্যন্তই।
তো বন্ধুরা, সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো পিসি ছিল, পিসি এক্ষুনি বেরিয়ে গেল আর কি। তো এখন টায়ার্ডই আছি, তো এখন আবার ভিডিও এডিটিং করব, তো অনেক কাজ রয়েছে, তো তাই ভিডিওটি আর বড় করছি না। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা চাইলে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো, সারাদিনটা আজকে অনেকটা ধকল গেল, তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।